মৃত্যুর পরও ব্যাংকে আমাদের কত টাকা রয়ে যায়, অথচ আমরা আমাদের জীবদ্দশায় খরচ করার জন্য প্রয়োজনীয় টাকাই পাই না। সেদিন এক ধনকুবের মারা গেলেন। ভদ্রলোকের বিধবা স্ত্রী 200 কোটি টাকার মালিক হয়ে তার মৃত স্বামীর ড্রাইভারকে বিয়ে করে ফেললেন। সদ্য বিবাহিত ড্রাইভার মনে মনে বলল, এতদিন জানতাম আমি আমার মালিকের জন্য কাজ করেছি, এখন দেখি আমার হৃদয়বান মালিকই আমার জন্য শ্রম দিয়ে গেছেন। নিরেট সত্যটি হচ্ছে, অধিক ধনবান হওয়া চেয়ে সুস্থ শরীর এবং দীর্ঘজীবন লাভ করা অনেক বেশি জরুরি। ভাই, অধিক ধনবান হওয়ার জন্য অবিরাম শ্রম না দিয়ে দীর্ঘ এবং সুস্থ জীবনযাপন করার চেষ্টা করা উচিত এবং নিজেকে সেভাবে গড়ে তোলা উচিত। আমাদের জীবনের নানা ঘটনাতেই এই সত্যটি মর্মে মর্মে উপলব্ধি করা যায়। যেমন দামি এবং অনেক সুবিধা সম্পন্ন একটি মোবাইল ফোনের 70% অব্যবহৃত থেকে যায়। একটি মূল্যবান এবং দ্রুতগতি গাড়ির 70% গতির কোনো দরকারই হয় না। প্রাসাদতুল্য মহামূল্যবান অট্টালিকার 70% অংশে কেউ বসবাস করে না। কারো কারো এক আলমারি কাপড় চোপড়ের বেশিরভাগ কোনোদিনই পরা হয়ে ওঠে না। আপনার সারা জীবনে পরিশ্রমলব্ধ অর্থের 70% আসলে অপরের জন্য। আপনার জমানো অর্থ যাদের জন্য রেখে যাবেন, বছরের একবারও আপনার জন্য প্রার্থনা করার সময় তাদের হবে না। তাহলে করণীয় কি? অসুস্থ না হলেও সুযোগ থাকলে মেডিকেল চেক আপ করুন। অতিরিক্ত দুশ্চিন্তা করবেন না। মানুষকে ক্ষমা করে দিন। রাগ পুষে রাখবেন না। মনে রাখবেন, কেউই রাগচটা মানুষকে পছন্দ করে না। আড়ালে আবডালে পাগলা বলে ডাকে। পিপাসার্ত না হলেও জলপান করুন। শরীরের কার্যক্রম স্বাভাবিক রাখতে এর বিকল্প নেই। সিদ্ধান্তটি সঠিক জেনেও কখনো কখনো ছাড় দিতে হয়। যতই বয়স হোক না আর ব্যস্ত থাকুন না কেন, জীবনসঙ্গীর সাথে মাঝে মাঝে নিরিবিলি কোথাও হাত ধরে হাঁটুন, রেস্টুরেন্টে খেতে নিয়ে যান। তাকে বুঝতে দিন সেই আপনার সবচেয়ে আপন, কারণ আপনার সব রকম দুঃসময়ে সেই পাশে থাকবে। ক্ষমতাধর হলেও বিনয়ী হন। সুযোগ পেলেই পরিবার পরিজন নিয়ে সামর্থ্য অনুযায়ী নিজের দেশকে এমনকি ভিন দেশে বেড়াতে নিয়ে যান। ধনী না হলেও তৃপ্ত থাকুন। মনে রাখবেন, সকল ধনী লোক কিন্তু মানসিক শান্তিতে থাকে না। মাঝে মাঝে ভোরের সূর্যোদয়, রাতের চাঁদ এবং সমুদ্র দেখতে ভুল করবেন না। বৃষ্টি জলে বছরে একবার হলেও ভিজবেন, আর দিনে একবার গায়ে রোদ লাগান। মাঝে মাঝে উচ্চস্বরে হাসবেন। জীবন তো একটাই, তাই পরিপূর্ণভাবে বাঁচার চেষ্টা করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের ব্লগটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা lifestyle vlog নিয়ে। আশা রাখছি আজকের ভ্লগটা আপনাদের কাছে ভালো লাগবে।
আজকে vlogটা হচ্ছে ছুটির দিনের vlog, মানে শুক্রবারের vlog। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, বাচ্চাদেরকে নিয়ে নাস্তা করে নিলাম। তো আরিয়া আর আরিয়ার পাপা বাহিরের নাস্তা খেয়েছে, ওরা বলছিল বাহিরের নাস্তা খাবে, আর আমি আর আতিকা মিলে বাসায় পরোটা বানিয়ে খেয়ে নিয়েছি। তো সেই সঙ্গে গত ব্লগে share করেছিলাম কাঁঠালের বিচির হালুয়া, সেটা দিয়েই নাস্তা করে নিয়েছি। আর এত মজা লেগেছে যা বলার বাহিরে, আলহামদুলিল্লাহ। তারপরে এই তো রান্নাবান্না স্টার্ট করে দিলাম। আপনাদের ভাইয়াকে বলছিলাম যে বাচ্চারা আর কি মুরগি বা পোলাও খাবে। তো এখানে আপনাদের ভাইয়া হার্ড চিকেন নিয়ে এসেছিল। তো চিকেনটা কাটার সময় বাচ্চারা এভাবে দাঁড়িয়েছিল, কারণ অনেক সময় দেখা যায় যে হার্ড চিকেনের ভিতরে কিন্তু ডিম হয়, আর ওইটা দেখে বাচ্চারা এত বেশি খুশি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আর শরীরটা অনেক বেশি খারাপ ছিল কয়েকটা দিন, প্রায় এক মাসের মতন তো আমি অসুস্থই, এখনও পুরোপুরি সুস্থ হতে পারিনি। তো মনটা কেন জানি ছটপট করছিল। আর অসুস্থ হলে কিন্তু সবচাইতে কার কথা বেশি মনে পড়ে জানেন? মায়ের কথা মনে পড়ে। তো আমার মা তো আর নেই, তো বাবাকে দেখার জন্য মনটা এত বেশি ছুটে গিয়েছে কি বলবো। তো এখানে রান্নাবান্না করে নিয়েছি, খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি। তো ভাবলাম যে একটু বাবাকে দেখতে যাব, সেই সঙ্গে ছোটো বোনকেও একটু ফোন দিলাম হঠাৎ করেই, একদম প্ল্যান ছাড়া। তো ছোটো বোন বলল যে ঠিক আছে, তুমি যখন আসবে আরও অসুস্থ, বাবাকে দেখতে যাবে, তাহলে সবার সঙ্গে দেখা হয়ে যাবে। আমার ছোটো বোনটাও আসলে আমার কথাটা ফেলতে পারেনি, তো ও চলে এসেছে। তো দুই বোন মিলে বাচ্চাদেরকে নিয়ে বাবাকে দেখে আসলাম। আসার পথে আমি বাসায় চলে আসছিলাম প্রায়। তো আমার বোন বলল যে না, বাচ্চাদেরকে নিয়ে একটু বসি, অনেক দিন পর যেহেতু আমরা একসঙ্গে হয়েছি, তো আরও কিছুটা সময় আর কি পার করি। আর এখানে আজকে আমরা ঘুরতে এসেছি রয়্যাল গার্ডেনে। তো জায়গাটা এত বেশি সুন্দর, খোলামেলা আর অনেক বড়, দেখে অনেক বেশি ভালো লাগছিল। অনেক দিন পরেই কিন্তু আসলে ঘুরতে বের হয়েছি, একদমই হঠাৎ প্ল্যান ছাড়া। তো এই তো বাচ্চারা ঘোরাঘুরি করছিল আর আমি চারদিকটা আর কি ঘুরে দেখছিলাম। আর যখন এখানে এসে পৌঁছেছি তখন বাজে প্রায় রাত 10টা। আপনাদের ভাইয়া তো আমাকে একদমই মানা করছিল, কারণ পরের দিন তার অফিস আছে, সেই সঙ্গে বাচ্চাদের তো মাদ্রাসা। আর ছোট বেবিটা কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর আমার শরীরে তো অনেক ব্যথা, আর বাবাকে দেখতে গিয়েছিলাম, অসুস্থ শরীর নিয়ে আমি একদম হাঁটতেই পারি না। ঘরে আর কি পাটা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটি, টুকটাক কাজগুলো করি, যেটা একদম না করলেই চলে না। তো এই পায়ে ব্যথা নিয়েই গেলাম, কিন্তু যাওয়ার পর সবার মনটাই অনেক বেশি ভালো হয়ে গিয়েছে। এত সুন্দর একটা জায়গায় ঘুরতে পারলে কিন্তু মনটা আসলেই ভালো হয়ে যায়, সেই সঙ্গে শরীরটাও মনে হয় যেন ভালো লাগছিল। তো এই তো আমরা ঘোরাফেরা করছিলাম। আর যেহেতু অনেক বেশি রাত হয়ে গিয়েছে, তো চটজলদি হালকা পাতলা আর কি বাচ্চাদের জন্য একটু খাবারের অর্ডার করে দিয়েছি। তো অর্ডারটা দিয়েই আমরা এপাশ ওপাশ একটু ঘুরে দেখছিলাম। আর মনে মনে ভাবছিলাম যদি আরেকটু আগে আসতে পারতাম তাহলে হয়তোবা আরেকটু ভালো লাগতো। আর আমরা কিন্তু ওই মুহূর্তটাতে অনেক বেশি তাড়াহুড়ো করছিলাম, কিন্তু এত সুন্দর জায়গা আসলে ভাবতেই পারিনি। এর আগে আসলে আমাদের এখানে আর কি আসা হয়নি। তো দেখে মনে হলো যে না, নেক্সট টাইমে আরেকবার আর কি প্ল্যান করতে হবে, আসতে হবে।
আর বনে বনে একসঙ্গে হলে কথা তো শেষই হয় না, এত অল্প সময়ে চলে বলেন। তো এই তো বনে বনে একটু গল্প করছিলাম, হাত ধরে হাঁটছিলাম, ওইদিকে বেবিটা ঘুমাচ্ছিল আপনাদের ভাইয়ার কোলে। তো আপনাদের ভাইয়াই বলল যাও তুমি একটু হেঁটে আসো, আমি ওকে রাখি। তো এই তো খুব সুন্দর আর কি এখানে পানির ফোয়ারা ছিল, আর উপরে আর কি ভাগ ভাগ করা। তো বাহিরেই বসতে নিয়েছিলাম, একটা টেবিল আমরা নিয়েছি, কিন্তু পরবর্তীতে ভাবলাম যেহেতু বাচ্চারা আছে এখানে আর কি শান্তি মতো বসা যাবে না, রিস্ক হয়ে যাবে আমাদের জন্য। পরবর্তীতে আর কি রেস্টুরেন্টের ভিতরেই বসে পড়েছি। আমরা সবসময় একটা কথা বলি না যে সময় হোক তারপর এটা করব, সময় হোক ওইটা করব, সুযোগ। আসলে কি জানেন, জীবনে না সময় আর হয় না, সময় কিন্তু ঠিকই চলে যাচ্ছে তার নিজ গতিতে। সুযোগটা আপনার নিজেরই করে নিতে হবে। অনেক সময় দেখা যায় আমরা প্ল্যান করি এটা করব সেটা করব বা এভাবে করব, প্ল্যান করে না সব কিছু সাকসেস করা যায় না। প্ল্যান করার জন্য তো উপরে একজন বসেই আছেন। প্ল্যান করে যে কাজটা আপনি যতটুকু তৃপ্তি পাবেন হবেন আর কি, তার চাইতে দেখবেন সাডেনলি যে জিনিসটা আপনার জীবনে ঘটে যাবে বা হয়ে যাবে হঠাৎ করেই, সেটাতে আপনি তার চাইতে বেশি আনন্দ পাবেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, দিনের শেষটা যে এত সুন্দর কাটবে কখনো কল্পনাও করতে পারিনি। তাই বলবো আল্লাহর কাছে, আল্লাহ এরকম শুক্রবার যেন বারবার আমার জীবনে আসে। তো এই তো আমরা খাবারের অর্ডার দিয়ে দিচ্ছিলাম যে কি কি খাবো আর কি, আর বাচ্চারা যা যা খাবে মানে ওদের রুচি বা চয়েস অনুযায়ী এখন আমাদের অর্ডার করতে হয়। আর এখানে তো প্রায় 10টার উপরে বেজে গিয়েছে, তাদের ক্লোজিং ছিল 10:30টার দিকে, তো একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম আমরা। তো এখানে বাচ্চারা আশেপাশে ছোটাছুটি করছিল, খেলাধুলা করছিল। আসলে বাচ্চারা খুশি থাকলেই কিন্তু আমরা মা বাবারা অনেক বেশি হ্যাপি হয়ে যাই। আর এখানে আলহামদুলিল্লাহ আমাদের আনাবিয়া পাখিটা মাশাআল্লাহ কি সুন্দরভাবে ঘুমিয়ে আছে। আর এই তো আমরা বোনেরা মিলে অনেক অনেক গল্প করছিলাম, জমানো যত কথা ছিল আসলে এই অল্প একটু সময় না হয়নি, মনে হচ্ছিল যে ওখানে থেকেই যাই, দুই বোন মিলে আরও অনেক অনেক গল্প করি, এই আর কি। আমার আজকের এই vlogটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক কমেন্টস করতে একদমই ভুলবেন না। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে আমার পেজের সঙ্গেই থেকে যাবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে দিবেন। আর যারা এই পর্যন্ত আমার vlogটি ধৈর্য ধরে দেখেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এই যে উপর থেকে না বাহিরের দৃশ্যটা এত বেশি সুন্দর লাগছিল, আমার মনে হচ্ছিল ক্যামেরার চাইতে সামনাসামনি আরও বেশি সুন্দর লাগছিল।
এই তো আমাদের খাবারটা চলে এসেছে, এখন আর কি আমরা খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আর আমার কাছে না বাহিরে গিয়ে খাবার share করে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এক একটা খাবারের আর কি টেস্ট নেওয়া যায় যে কোনটা টেস্ট কীরকম, আর আমি এটা অনেক বেশি এনজয় করি। তো আমার মতো আপনারা কারা কারা আছেন অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে যাবেন। তো এই তো আমরা খেয়ে নিচ্ছি, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খাবার অনেক বেশি মজার ছিল। আর এখানে ফ্রাইড রাইস ছিল, চাউমিন ছিল, চিকেন ছিল, কয়েকটা আইটেম। আর এখন আসলে আমার নামগুলো আর কি মনে নেই, আমি বলতে পারছি না। আর আমার কাছে রাইসের চাইতে না স্প্যাগেটি, তারপর চাউমিন খেতে অনেক বেশি ভালো লাগে, তো আমি সেই ডিশটাই আর কি নিলাম। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু নিচে যাব। নিচে আবার লাইভ আর কি কনসার্ট হচ্ছিল, তো অনেক বেশি ভালো লাগছিল। বলছিলাম যে একটু তাড়াতাড়ি করো, নিচে থেকে একটু ঘুরে যাব। তো এখানে কিন্তু খাওয়া দাওয়া শেষ করতে করতেই প্রায় 11টা বেজে গিয়েছে। আপনাদের ভাইয়া তাড়াহুড়ো করছিল, তো আপনাদের ভাইয়াকে আমি বলছিলাম যে রাত্র যে 11টা বাজে, এখানে দেখলে কি বোঝা যায় যে এত রাত হয়েছে।
বাই বাই, চলে যাই।
আসো।
ফুল, এগুলো ফুল গাছ। যাই। ও, ফুল আছে এখানে, ছোট ছোট ফুল।
এই তো আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া ঘোরাঘুরির পরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আমরা বের হয়ে যাচ্ছি আর কি। তো এই পর্যায়ে আমি আমার vlogটা আর কি শেষ করতে চাচ্ছি। এই ছিল আমার আজকের vlog। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো vlog-এ। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।